আচ্ছা, তোর সাথে আমার সেই যে ছবিগুলো ছিল, হ্যাঁ, তুই আমি যে ছবিগুলো প্রথম সেই গেলাম প্রথম আমার ডেলিভারি
হ্যাঁ, ওটা ইউটিউবে ছেড়ে দিয়েছি, তুই তো দেখিসনি।
না না, তোর সাথে আমার কি সেলফি তোলা হয়েছিল না, সেগুলো কি তুই আমাকে পাঠিয়েছিলি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পাঠিয়ে দিয়েছিলাম, সব পাঠানো আছে।
দেখতে হবে।
কি সব নিয়ে যাচ্ছে এগুলো?
আরে প্যান্ডেলের
আমরা অনেক দিন পর দুই বোন মিলে বেরোলাম। কতদিন পর বল?
অনেকদিন পর।
অনেক দিন পর। আমি তো মাঝে তো বাড়িতেই থাকতাম না সন্ধ্যেবেলা, আজকে রয়েছি আর দিদিভাইয়ের সাথে বেরোনোটা হলো ফাইনালি। আমরা হাত ধরে ধরে যাচ্ছি। আর দেখো চাঁদ পূর্ণিমার।
হ্যালো এভরিওয়ান, বুঝতেই পেরে গেছো আজকে আমি আর দিদিভাই দুজন মিলে অনেক দিন পর বেরিয়েছি ঘুরতে, একটু রাস্তায় হাঁটতে বেরিয়েছি। দিদিভাই বলল যে মোর সুপার মার্কেটে যাবে, কিন্তু তার আগে ওর নাকি কিছু ওষুধপত্র কেনার আছে, তাই মেডপ্লাসে যাবে। তো চলো।
হাই হাই হাই, আমার দুই বোন, দুই বোন।
আমাদের জামাটা কিন্তু একদম এক ডিজাইন, দেখেছিস? শুধু প্রিন্ট আলাদা, শুধু প্রিন্ট আলাদা, নাহলে এক ডিজাইনের জামা।
হ্যাঁ, হুম হুম। আর এটা আমারটা একটু লং, তোরটা একটু শর্ট, আমারটা একটু লং।
হ্যাঁ, এখানে পরপর অনেকগুলো ওষুধের দোকান খুলেছে। আমরা হ্যাঁ সেই সেই আমরা এখন যাচ্ছি কি জানো মেড প্লাসে ওষুধ কেন।
Dey ফার্মেসিটা আমাদের দোকান।
মেড প্লাস থেকে আমরা মোর সুপার মার্কেটে যাব।
দিদিভাইয়ের সাথে মোর বা মেডপ্লাস বা এই ধরনের জায়গাগুলোতে গেলে আমার সবথেকে বেশি যে ভয়টা লাগে সেটা হচ্ছে ও এতটা পরিমাণে শপিং করে যে এক গাদা ভারী বোঝাই হয়ে যায় আর তারপরে বাড়ি ফেরা যায় না। তো তাই জন্য আমি ভাবছিলাম যে বাড়িতে ফিরবো কী করে, কিন্তু মেডপ্লাসে গিয়ে ও ওষুধ না কিনে আসলে কী কিনেছে চলো গিয়ে দেখবে এবার। এখন বাড়িতে দুটো বাচ্চা আছে, তো তার জন্য ওরা সারাক্ষণ দুধ খায়, পটি করে, টয়লেট করছে, তো তার জন্য বাড়িতে একটা হাইজিনের ব্যাপার সবসময় থেকেই যায়। তার জন্য দিদিভাই সবার ফার্স্টে যেগুলো নিয়ে নিয়েছে সেটা হচ্ছে ওই ঘর মোছার কি ওগুলোকে কী বলে জানি না, তারপর টয়লেট ক্লিনার, তারপরে কিছু রুম স্প্রে, এইসব জিনিসগুলো নিয়ে নিয়েছে। তারপরে এখান থেকে মেডপ্লাসের একটা কোম্পানি রয়েছে, অ্যাভেলিয়া, বিউ, এরকম দুটো কোম্পানি। ওরা খুবই অল্প প্রাইসে এই শ্যাম্পু, কন্ডিশনার এই জিনিসগুলো দিচ্ছিল। এবং এর আগে আমরা কিছু কিছু জিনিস প্রোডাক্ট ইউজ করে দেখেছি, খুব একটা খারাপ হয় না। আর যদি কম দামে পাওয়া যায় কিছু জিনিস তাহলে তো ভালোই, কারণ শ্যাম্পু, শাওয়ার জেল এগুলো লাগতেই থাকে মানুষের। তো তার জন্য আমি ভাবলাম যে চল দিদিভাই আমরা এগুলো কিনি, একটু ট্রাই করে দেখি, একবার কিনে দেখাই যায়।
নায়াসিনামাইড, রেটিনল এইগুলো দেখলে, হ্যাঁ এগুলো দেখলে তো হয়।
ও 199, 200 টাকা পড়ছে, হাফ হয়ে
199 পড়ছে।
দেখ তাহলে আমি তো এটা নেবো, আর তুই এটা নিবি?
এটা নিচ্ছিস তাই তো?
আমার শ্যাম্পু বাড়িতে প্রচুর আছে, আমার শ্যাম্পু লাগবে না।
তাহলে এখন না না শ্যাম্পু থাক, এটা 350 ঠিক আছে। ওই ডেটটা একটু দেখে নে ভালো করে।
তুই একটু দেখে নে না, আমি এখান থেকে দেখি আর কি নেওয়া যায়।
এটা বডি লোশন আছে, এইগুলো হাফ দাম পড়বে না? এটা 400 টাকা, 200 টাকা পড়বে।
এই ভেতরের গুলো এগুলো কি আছে? ফেস টোনার।
হ্যাঁ
যেদিকে যাচ্ছে এদিকে মেয়েটা সেদিকে যাচ্ছে।
দেখ দেখি ফেস টোনার এটা বের কর। আর এটা কত পড়বে?
এটা 79 পড়বে।
দেখবি?
তাহলে এই নিয়ে নিই, এইগুলো নিচ্ছি।
এখানে ফেস সিরামও রয়েছে, মানে niacinamide, vitamin C, kojic acid, এই ধরনের ফেস সিরামগুলোও রয়েছে।
এটা কত আছে দেখি?
কিন্তু আমি খুব একটা এগুলো কেনার সাহস পেলাম না, কারণ ফেসের সিরামের ব্যাপার তো, এগুলো যেগুলো রিনাউন্ড কোম্পানি রয়েছে সেখান থেকে নেওয়াই বেটার, তো এগুলো আর নিলাম না।
599, এটা দাম কম 600 300 পড়ে দরকার নেই, সামনে বাবা অত দেবে না।
300 টাকা পড়বে।
ওই কন্ডিশনারটাই থাক, ওটা এখন দরকার নেই।
এটা নিবি?
না আর নেবো না, থাক।
তাহলে এইগুলো নে, এটা এটা এটা।
এইগুলো দেখবি? শ্যাম্পু
কত দাম এগুলো?
349।
350 টাকা নিতে পারো। Smooth and silky.
তো এবার আমি একটু সানস্ক্রিন দেখছি। আমার হাতে যেটা রয়েছে স্প্রে বটল মতো, ওটা বডি লোশনের উপরের সানস্ক্রিন, আর দিদিভাইয়ের হাতে যে টিউবটা রয়েছে ওটা একটা ফেসের সানস্ক্রিন। তো কোনটা নেব এখনও শিওর ছিলাম না।
আচ্ছা, আপনার এই সব মেডিসিন যেগুলো আছে এখানে, এগুলোর টোটাল MRP 6271। ওটা ছাড় দিয়ে পড়ছে 5016 টাকা।
এবার আমরা নিয়েছি কি কি দেখাই। এই অ্যাভেলিয়ার কন্ডিশনারটা নিয়েছি, তার সাথে নেওয়া হয়েছে এই চারকোলের শ্যাম্পুটা, আর এটা একটা শাওয়ার জেল।
আর আপনার এই যে মেডিসিনটা বিল হয়েছিল এটা জন্য রিটার্ন হলো 4608। 8 বা 10 নেন, দেন।
Aloe vera juice.
হ্যাঁ, নেন, তাও ভালো।
রিসেন্টলি আমরা কে বিউটি থেকে অনেকগুলো দামি দামি লিপস্টিক কিনেছিলাম, কিন্তু সেগুলো কিনে সত্যি বলছি ঠকে গেছি। ওগুলো একদমই লং লাস্টিং না আর ট্রান্সফার প্রুফও না। কিন্তু আমার দিদিভাই মার্স থেকে একটা লিপস্টিক কিনেছে এবং সেটা কিনেও খুব লাভ করেছে, ওই জন্য বারবার আমাকে কিস করছিল আর বলছে দেখ এটা ট্রান্সফার প্রুফ। কিন্তু আমি এখন যেটা পরে আছি লিপস্টিকটা সেটা নায়কার, খুব ভালো একটা লিপস্টিক, কিন্তু আমি যখন দিদিকে কিস করলাম দেখলাম ওটা ট্রান্সফার হয়ে গেল।
তোর গালে লেগে গেছে।
তো আমি এটাই দিদিভাইকে বলছিলাম যে যখন ম্যাট লিপস্টিক আমরা পরি তখন কিন্তু ট্রান্সফার হয় না, কিন্তু ক্রিম লিপস্টিক পরলে ওটা যতই চেষ্টা করো না কেন ট্রান্সফার প্রুফ করা যায় না। আমাদের আগে একজন ভদ্রলোক ছিলেন, উনি অনেকগুলো জিনিস কিনেছেন, তো বিল করাতে টাইম লাগছিল, তাই আমরা একটু পেছনে চেয়ারে বসেছিলাম, তারপরে আমরা বিল করাতে যাব।
না, আমি একসাথেই করে দেবো। এর সাথে অ্যাড করে দাও।
এখান থেকে কত কি আমার বাবা নিয়ে গেছে, চিয়া সিড নিয়ে গেছিলো এখান থেকে, যেহেতু ওয়েট বেড়ে যাচ্ছে আমার, চিয়া সিড সকালে চিয়া সিড ভেজানো জল খেলে ভালো হয়।
ওটা না নিলে তো এই সাথে।
আমি খাই না, একটা টাইমের পর থেকে আমি আর খাই না, তো ওটা রয়ে গেছে বাড়িতে।
হ্যাঁ, এই চারটে করে
হ্যাঁ দেখো চিয়া সিড রয়েছে, অনেক রকমের সিডস রয়েছে, pumpkin seed, mixed seed, flax seed.
শুধু শুধু এখন দাম
কি অবস্থা!
কি অবস্থা?
প্রথমে প্ল্যান হয়েছিল মেটপ্লা কি বলে মোর সুপার মার্কেটে যাবো, ওইখান থেকে শপিং করবো, বাট আমার দিভাই মেড প্লাস থেকেই এত পরিমাণে জিনিসপত্র কিনেছে, মানে ওষুধ বাদে বাকি জিনিসপত্র এত কিনেছে যে পুরোই কয়েক কেজি ওজন হয়ে গেছে।
এখান থেকেই যা হয়ে গেল।
এবার আমরা টোটো ধরবো, ধরে ডিরেক্ট বাড়ি, কারণ এটা বওয়ার মতো ক্ষমতা আমাদের নেই।
যে এটা কেউ আছে?
যা অবস্থা, এত ভারী জিনিস, আমি এখন বাইকে করে যাবো, এইটুকু রাস্তা ওলা বাইকে করে যাবো, আর দিদিভাই হেঁটে হেঁটে যাবে। এতটা ভারী হয়ে গেছে জিনিসপত্র।
তুই ভালো করে নিয়ে বসিস।
এরকম সিচুয়েশন লাইফে হয়নি যে জিনিসপত্র এতটা ভারী হয়ে গেছে যে ওলা বাইকে করে আসতে বাধ্য হলাম। আর দিদিভাই বোধহয় মোর সুপার মার্কেটে যাবে কিনা জানি না আমি। তাড়াতাড়ি খোলো বাবা, খুব ভারী জিনিস, আমার খোলার ক্ষমতা নেই।
ঠিক আছে।
না সরো বাবা, উরে বাবা রে। ফাইনালি। তো অনেকক্ষণ আগে আমরা চলে এসেছি বাড়িতে। দিদিভাই এখনও ফেরেনি, ও বোধহয় ফ্ল্যাটে গেছে। আর এখন আধ ঘন্টা পর আমি আবার ভিডিওটা স্টার্ট করলাম, কারণ আমি ভুলে গেছি এন্ড করার কথা। তো আজকের এই ভিডিওটা এই অবধি, ছোট্ট একটা শপিং ব্লগ ছিল। I hope you guys have enjoyed it watching. তো পরের ব্লগে আবার দেখা হচ্ছে, ততক্ষণ অবধি টাটা, বাই বাই।